দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমরা চৌবাড়িয়া হাটে। এই হাটটি কিন্তু নওগাঁ জেলা মান্দা থানায় অবস্থিত। সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবার করে। আজকে কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ, কোয়ালিটি ফুল হাই মানের কিন্তু একটি গরু দেখছি আমরা এই চৌবাড়িয়া হাটে আসা মাত্রই। আর এই গরুটা কিন্তু নিয়ে এসেছে আমাদের রাসেল ভাই। তো আমরা রাসেল ভাইয়ের সাথে কথা বলবো এবং এই গরুটার সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে।
ভাই? চৌবাড়িয়া হাটে তো সচরাচর দেখা যায় না আপনাকে, হঠাৎ হঠাৎ দেখা যায়,
আসি ভাই চৌবাড়িয়া হাটে মাঝে মধ্যে আসি।
মাঝে মাঝে আসা হয়।
হ্যাঁ, মাঝে মধ্যে আসা হয়।
আচ্ছা, আজকে আজকে কয়টা নিয়ে এসেছেন?
আজকে ভাইয়া আমি কিছু গরু কালেকশনের জন্য আসছি।
আচ্ছা,
তো এগুলো গরু কালেকশন করব, কসাই গরু।
কসাই গরু।
জি, আমার একটা অর্ডার আছে আপনার চট্টগ্রাম পটিয়ার একটা পার্টির জন্য।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনি তো গরু সংগ্রহ করে দেন পার্টিদেরকে নাকি?
হ্যাঁ, আমি সংগ্রহ করে দিই, তারপরও নিজেও কিনা বেচা করি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, যে কোনো গরু তো দিতে পারেন।
জি,
আচ্ছা, তো এই যে যে আপনার পিছনে যে একটা দেখছি একদম দানব আকৃতির সুটাম দেহের, এটা কি জাতের গরু?
এটা ভাইয়া ব্রাহ্মা ক্রস সাহিওয়াল।
শাহিওয়াল ব্রাহ্মা মিশ্রিত নাকি?
জি, ব্রাহ্মার পার্সেন্টেজটাই বেশি আছে
আচ্ছা আচ্ছা, দর্শক গরুটা দেখুন, খুবই কোয়ালিটিফুল কিন্তু একটি গরু আমরা দেখছি, ডাবল বডির কিন্তু, এবং চুটটাও কিন্তু মাশাআল্লাহ। এটা কি ভাই দুই হাজার ছাব্বিশের জন্য উপযুক্ত না সাতাশও রাখা যাবে?
ভাইয়া। এটা যারা শৌখিন প্রান্তিক খামারি আছে, মানে শৌখিন যারা, এরা আপনার সাতাশ সালে ছাড়বে এটা মাল।
আচ্ছা, একদম শৌখিন, সাতাশ সালে।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার আঠারো মাস হতে পারে, সতেরো আঠারো মাস।
সতেরো আঠারো। আচ্ছা, হাইট কেমন আছে এখন, উচ্চতা
এটা হাইট আপনার পঞ্চাশ হবে এখন,
পঞ্চাশের কি উপরে আছে?
Plus minus.
Plus minus. আচ্ছা দর্শক, কান কুন একদম কিন্তু দেখার মতো।
মেহেরপুরে একটা গরু ভাইরাল হয়েছে ভাইয়া, এখনো ইউটিউবে ফেসবুকে খুব ভাইরাল গরুটা।
আচ্ছা,
তবে মেহেরপুরের গরুটা হবে বিশ আর এটা হবে আঠারো।
আঠারো বিশ এরকম আছে নাকি?
হ্যাঁ, আঠারো বিশ এরকম।
আচ্ছা, যেরকম লাভি কম্বল হাত পা।
তবে আমার চাঁপাইনবাবগঞ্জ জেলা আর রাজশাহী বিভাগে ওয়ান পিস এটা মাল, আমার দেখা অনুযায়ী।
হ্যাঁ আচ্ছা, আজকে মনে হয় হাটের ভিতরে হাটের ভিতরে মনে হয় সেরা একটা গরু হবে এটা নাকি?
হ্যাঁ, হাট সেরা এটা তো বলতেই হবে। এই গরুটা দেখার জন্য অনেক মানুষ ধরেন ভিড় করছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা তো দেখছি চারিপাশে মানুষজন আছে, এদিকেও দেখছে। আচ্ছা, এটার ওজন এখন কেমন আছে আনুমানিক?
এটার ওজন আপনার সাড়ে পাঁচ মণ এখন।
সাড়ে পাঁচ মণ।
জি হ্যাঁ, আপনার এখন চোখের মাপ হইতে এগুলো তো ওজনে হয় না ভাইয়া।
এগারোটা আসবে সাড়ে পাঁচ মণ নাকি?
এখন
আচ্ছা, এগুলো তো আপনার দেখা যাচ্ছে শৌখিন আইডিয়া অনুযায়ী ওজনে তো এই সমস্ত গরু আসে না, সেক্ষেত্রে কোয়ালিটি সম্পূর্ণ দাম দর এগুলো দেখে শুনেই কিন্তু নিতে হবে আপনাদেরকে। হ্যাঁ
ভাইয়া এগুলো গরু আসলে ব্রিডের জন্য বেশি প্রস্তুত করবে, কারণ এর দ্বারাতে ভালো কিছু আশা করা যাবে।
আচ্ছা, মানে আচ্ছা মানে যারা খামারিরা আছে ওনারা দেখা যাচ্ছে ব্রিডের জন্য নিলে নিতে পারে এই গরুটা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সবকিছু বাদ দিয়ে দাম কেমন চাচ্ছেন আজকের হাটে?
এটা আস্কিং আছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি,
আচ্ছা, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার, এটা কি চা দাম রাসেল ভাই?
এটাই বিক্রি দাম, তবে কিছু সম্মানই করব।
একটু সাতশো দিয়ে একটু সাতশো দিয়ে একটা বিক্রি দাম বলে দেন।
ছাড় ছুর বলতে আড়াইশো প্লাস হতে হবে।
আড়াইশো প্লাস।
জি, zero one seven nine one double zero eight three nine four.
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন। আচ্ছা, মানে আপনার টার্গেট আছে আড়াইশো।
জি, আড়াইশো প্লাস হতে হবে, তাহলে সেল করব, না হলে খামারে থাকবে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা গরুটা দেখুন, খুবই কোয়ালিটি সম্পন্ন কিন্তু একটি গরু, শাহিওয়াল ব্রাহ্মা মিশ্রিত।
দুই লক্ষ পঞ্চাশ হাজারের একটু উপরে হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। যদি নিতে চান গরুটা, যদি সংগ্রহ করতে চান অবশ্যই কিন্তু রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করে, সরাসরি রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করে গরুটা সংগ্রহ করতে পারেন। চৌবাড়িয়া হাটে নিয়ে এসছে। আর গরু যদি বিক্রি না হয় সেক্ষেত্রে কিন্তু রাসেল ভাইয়ের খামার আছে, খামারে থেকে যাবে। খামারের জায়গায় কিন্তু আপনারা যেভাবে খুশি দেখে শুনে কিন্তু নিতে পারবেন। তো আজকে চৌবাড়িয়া হাটে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর রাসেল ভাই তো আজকে এই একটাই মনে হয় কালেকশন নাকি হাটে?
হুম, একটাই ভাইয়া। আমি গরু কিছু কালেকশন করেছি, কষাই গরু, ওগুলো বিটে আছে।
আর যেগুলো নিতে আসছেন সব তো কষাই গরু। আচ্ছা তো ঠিক আছে রাসেল ভাই, বেচা কিনা করেন আল্লাহর রহমতে।
জি।
এই যে দেখেন গরু দেখেন মাশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।